যদি তোমার বয়স 15 থেকে 30-এর মধ্যে হয়ে থাকে আর তুমি যদি এই ভিডিওটা তাড়াতাড়ি না দেখো, তাহলে সামনে আসতে চলার সময়ে গ্যারান্টি তুমি আফসোস করতে থাকবে। তো বন্ধু, সময় নষ্ট না করে ফালতু কথা না বলে সোজা 8টা রুলস বলবো, যেটা ফলো করে তুমি একজন 100% পাওয়ারফুল অ্যাটিটিউড পারসন হতে পারবে। আজকের পর থেকে কেউ তোমাকে ফালতু বলবে না, আর বলতেও পারবে না, আর না কেউ তোমার লোকসান করতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, কেননা আমরা রিসেন্টলি কিছু পাওয়ারফুল লোকের পার্সোনালিটি ক্যারেক্টার স্টাডি করে 8টা রুলস বলতে চলেছি। এবার তোমার পালা। আজ যা বলতে চলেছি, যেটা শোনার পর তোমার মূল্য এতটা বেড়ে যাবে যে সব লোক তোমার কথা শুনবে আর তোমার সব কাজ করতে চাইবে আর বলবে, ভাই বাহ, লাইফ তো এমনই হওয়া উচিত, লাইফ তো সোশ্যাল লাইফ, লাইফে অনেক সুযোগ আসে, কিন্তু এমন কেউ থাকে যারা তোমাকে ডিস্টার্ব করে চলে যায়, তোমার মজা উড়িয়ে চলে যাবে, তোমার সামনের ব্যক্তিটার কোনো ফারাক পড়ে না। তো বন্ধু, এমন সময়ে কিভাবে তুমি নিজেকে ঠিক রাখবে? প্রথমে বলে রাখি যে নিজেই নিজের ওপর সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে, নিজের ওপর সবচেয়ে বেশি বিশ্বাস রাখতে হবে, আর নিজের লাইফকে এমনভাবে তৈরি করতে হবে যে লোক তোমাকে ইজ্জত করে, তোমাকে সম্মান দেবে। সেই জন্য নিজেকে সেই জায়গা থেকে টেনে হিঁচড়ে বার করতে হবে। কেননা তুমি বসে বসে ভাববে আর লোক তোমাকে সম্মান করবে, এটা মোটেও সম্ভব নয়। এই 8টা রুলস তোমাকে বদলে দেবে। যেমন গমকে প্রথমে পিষে আটা, আটা থেকে রুটি, আর রুটি থেকে স্যান্ডউইচ। যতক্ষণ না স্যান্ডউইচ হচ্ছে ততক্ষণ কিন্তু গমের ভ্যালু বাড়ে না। ঠিক সেই রকম তুমি তোমার লাইফে যত ভ্যালু অ্যাড করবে তত তোমার ভ্যালু বাড়বে। যদি তুমি গমের মতো থেকে যাও তাহলে তোমার ভ্যালু কোনোদিনও বাড়বে না। তুমি এই ভিডিওটা দেখছো মানে আজ তুমিও সেই একই জায়গায় থেকে গেছো। 10 বছর আগে যে জায়গায় ছিলে আজও সেই জায়গায় আছো, কারণ তোমার ভ্যালু জিরো। তুমি কিছুই শিখোনি আর কিছুই কামাতে পারোনি। কিন্তু এটা নয় যে তুমি সামনে 10 সাল আবারও ওইভাবে কাটাবে। আমার বিশ্বাস তুমি কিছু করবে আর তুমি পারবে। তোমার কাছে এখনও সময় আছে। তোমার লাইফ থেকে সেই কঠিন সময়গুলোকে সরিয়ে ফেলতে হবে যেগুলো কিনা তুমি এতদিন ধরে বসেছিলে। আরে বন্ধু, সময় আছে, মন থেকে সরিয়ে ফেলো সেগুলো আর কিছু করা শুরু করো। দেখবে মনে হবে আমি আগের জায়গা থেকে এখন অনেক ভালো আছি। তুমি যতক্ষণ গম থেকে আটা না হবে ততক্ষণ তোমার ভ্যালু বাড়বে না। মানে তুমি নিজেকে যতক্ষণ না ইমপ্রুভ করবে ততক্ষণ তোমার ভ্যালু বাড়বে না। যেভাবে যেভাবে তুমি নিজেকে ডেভেলপ করে এগিয়ে যাবে তত তোমার ভ্যালু বাড়তে থাকবে, লোক তোমাকে সম্মান করতে থাকবে। দেখো, এ পৃথিবীতে যত লোক আছে না, সবার দুটো হাত, দুটো পা, একটা ব্রেন, ঠিক কি না? কিন্তু কিছু লোক ব্রেনকে সঠিক কাজে লাগাচ্ছে, যেটা কিনা তার ভ্যালু বাড়াচ্ছে। আর তুমি কিছুই করছো না, তোমার কোনো প্ল্যান নেই, তাহলে তোমার ভ্যালু কি করে বাড়বে? বাড়বে না।
এটা শুধু তোমার উপর ডিপেন্ড করে তুমি নিজেকে কিভাবে ইমপ্রুভ করছো। হয়তো বলবে নিজেকে কিভাবে ডেভেলপ করব। তো বন্ধু, কিছু স্কিল শেখো, কমিউনিকেশান স্কিল শেখো। যদি তোমার গান ভালো লাগে তাহলে গান শেখো, যেটা তোমার মন থেকে ভালো লাগে সেটাকে ইমপ্রুভ করো। নিজেকে ডেভেলপ করা অনেক জরুরি বন্ধু। একটা কথা মনে রেখো বন্ধু, রেসপেক্ট ইজ্জত চেয়ে কোনোদিনও পাওয়া যায় না, তৈরি করে নিতে হয়। আজকের দিনে এটা সবচেয়ে বেশি প্রয়োজন বন্ধু। এই আটটা রুলস জীবনে ফলো করে লোকের সামনে নিজের ভ্যালু বাড়াতে পারবে। Number 1, improve your communication skill. একটু খেয়াল করলে দেখতে পাবে তোমার অফিসে বা তোমার ক্লাসে কোনো বন্ধু কোনো কারণ ছাড়া ফালতু বকর বকর করছে, তার কথায় কোনো ভ্যালু নেই, তাও সে বুড়বুড় করছে। এই রকম লোককে কেউ ধ্যান দেয় না। সবাই মনে করে আরে ও ওই রকম, আরে ও ওই রকম বুড়বুড় করে। সেই জন্য তুমি যখন কারোর সাথে কথা বলবে ভেবে চিনতে কথা বলবে, এক্সট্রা কিছু নিয়ে কথা বলতে যাবে না, ভালো কিছু বলার চেষ্টা করবে। তুমি যে কথাগুলো বলছো সেই কথাগুলো সামনে ব্যক্তিটার ওপর কী প্রভাব ফেলতে পারে সেটা নিয়ে ভাববে। তোমার প্রত্যেকটা ওয়ার্ড অনেক দামি বন্ধু। তোমার কথা বলার ধরন তোমাকে রিপ্রেজেন্ট করে, তোমার পার্সোনালিটি তোমার চিন্তাভাবনাকে রিপ্রেজেন্ট করে। কেউ যখন কথা বলছে তার মাঝে তোমাকে বললে হবে না, তার বলা শেষ হওয়ার পর তুমি শুরু করো। কেউ যদি তোমাকে কিছু জিজ্ঞাসা করে তখন তুমি বলবে, তার আগে না। মনে রেখো, তোমাকে কম বলতে হবে আর এমনভাবে বলতে হবে যে তোমার সামনে ব্যক্তি তোমার কথা শোনার জন্য ইমপ্রেস থাকে। যদি তুমি একজন স্টুডেন্ট হও আর কোনো ইন্টারভিউ দিতে গেছো, তুমি এত বছর যা পড়েছো সেটা ইন্টারভিউর ব্যক্তিরা কখনোই বুঝতে পারবে না এই 10-15 মিনিটে। কিন্তু সে কী লক্ষ্য করবে? তোমার কমিউনিকেশান স্কিল, তোমার বলার ধরন, তোমার কনফিডেন্ট। এটা 10 মিনিটে বুঝতে পেরে যায় যে তুমি এই ফিল্ডে কি করতে পারবে। তো যদি তোমার কমিউনিকেশান স্কিল ভালো হয় তাহলে তুমি আগে এগিয়ে যেতে পারবে আর তোমার ভ্যালুও বাড়বে। নাম্বার 2, সবাইকে সব কথা বলতে যেও না। Don't tell everything. যখন আমরা কারোর সাথে কথা বলি, একজন আরেকজনের ব্যাপারে জানতে চাই, তখন আমরা তাদের কাছে সব কিছু ডিটেলসে বলে দিই। মানে হলো আমাদের যা সিক্রেট বিষয় আছে সব বলে ফেলি, আর সামনের ব্যক্তিটা সেগুলো শোনাতে ইন্টারেস্ট থাক বা না থাক, আমাদের সব কাহিনী তাকে বলে ফেলি। এতে তোমার সামনের ব্যক্তি বেশি ভোর হয়ে যায় আর তার কাছে তোমার ভ্যালু ডাউন হয়ে যায়। তো যখন তুমি কথা বলতে যাবে তখন খেয়াল রাখবে যে সে ইন্টারেস্ট আছে কি না। আর যখন তোমাকে কিছু জিজ্ঞাসা করবে তখন ততটুকু বলো যতটুকু জরুরি। যদি তার আর কিছু জানার ইচ্ছা থাকে তাহলে সে নিজে থেকে জিজ্ঞাসা করতে চাইবে। সেজন্য তুমি ফরফর করে সব কিছু বলতে যেও না, কেননা এমনটাও তো হতে পারে তুমি তাকে বিশ্বাস করে সব বলছো আর সে তোমাকে ঠকালো।
এটা আমার লাইফে ঘটে গেছে বন্ধু। তাদের সবাইকে বিশ্বাস করেছিলাম, কিন্তু তারা আমার সাথে চিট করেছে। তাই বন্ধু, তাকে সব কিছু বলার আগে একবার নয়, দুবার নয়, 10 বার ভাববে, তারপর বলবে। তাই যতটা দরকার ততটুকু বলো। এর ফলে তুমি ঠকে যাওয়া থেকে বেঁচে যাবে আর কম টাইমে তুমি তোমার কথা পূরণ করতে পারবে। এতে নিজের প্রতি বিশ্বাস বাড়তে থাকবে, আর নিজের প্রতি বিশ্বাস বাড়লে তোমার ভ্যালুও নিজে থেকেই বেড়ে যাবে। সেই জন্য সব কথা সবাইকে বলতে যেও না। পয়েন্ট নাম্বার 3, নিজেকে ভালো আর মজবুত করে তোলো। Make yourself better. রাত দিন নিজেকে ভালো করার জন্য জান লাগিয়ে দাও। নিজের কমজোরির ওপর কাজ করা শুরু করো। কমফর্ট জোন থেকে বেরিয়ে আসো, নতুন কিছু শেখার চেষ্টা করো, যেগুলো থেকে নিজেকে মজবুত করে তুলতে পারো। লাইফে ডিফিকাল্ট আর চ্যালেঞ্জ আসবেই, সেগুলোকে লড়াই করে তোমাকে এগিয়ে যেতে হবে, তবেই তুমি মজবুত হতে পারবে। কমফর্ট জোনে থাকলে শুধু তোমার লোকসান বন্ধু, আর কারণ না। যখন তুমি নিজেকে মজবুত করে জীবনে কিছু অ্যাচিভ করতে পারবে, তখন লোক এমনি থেকেই তোমার ভ্যালু দিতে শুরু করবে। তোমার লাইফে একটা সেকেন্ডও এমনভাবে যেতে দিও না যেখানে তুমি নতুন কিছু শিখতে পারোনি। যেভাবেই হোক, যেমনভাবেই হোক, সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করো। হতে পারে কোনো বই বা কোথাও ঘুরছো, মুভি দেখছো, কারোর সাথে কথা বলছো, যা কিছুই হতে পারে। সব কিছুর মধ্যে নতুন কিছুকে খুঁজে বার করো। আর যদি না পাও, তাহলে মনে রেখো তুমি তোমার লাইফে একটা সেকেন্ড বরবাদ করছো আর নিজের ভ্যালু নিজেই কমিয়ে ফেলছো। নতুন কিছু শেখো, নতুন কিছু শিখে সেটা নিজের ওপর ফলো করে অন্যকে নতুন কিছু শেখাতে পারো, আর তুমি তাদের কাছে একজন ভ্যালুয়েবল পার্সন হতে পারো। তাই প্রত্যেকটা সেকেন্ডে নতুন কিছু শেখার চেষ্টা করো। নাম্বার 4, বেশি অ্যাভেলেবেল না থাকার চেষ্টা করো। Don't to be much available. কাউকে সময় দিচ্ছ, কাউকে সাহায্য করছো, ভালো কথা, কিন্তু বেশি অ্যাভেলেবেল থাকতে যেও না। কেননা তুমি কিছু না বলে প্রত্যেকের কথা শুনছো, আর বেশি বেশি অ্যাভেলেবেল থাকো। এমনটা করলে তুমি নিজেই তোমার ভ্যালু কমাতে চলেছ, আর তাদের কাজ মিটে গেলে তোমাকে চা খাওয়ার ভাঁড়ের মতো ছুঁড়ে ফেলে দেবে, তোমার পিঠে ছুরি মেরে তোমার মজা ওড়াবে। তো বন্ধু, তুমি তোমার ভ্যালু ধরে রাখতে চাইলে নিজেকে ব্যস্ত রাখো, নিজের ফ্যাশন ফলো করো, লোকের জন্য সামান্য পরিমাণে অ্যাভেলেবেল থাকো। এইখানে আমি বলছি না যে কাউকে সাহায্য করবে না, সাহায্য তুমি করবে, কিন্তু তোমার সব কাজ বাদ দিয়ে নয়। যখন তুমি ফ্রি আছো তখন তুমি অন্যের জন্য সাহায্যের হাত বাড়াও। The available but not available. যখন তোমার কাছে একদম সময় নেই আর কেউ তোমাকে একটা কাজ করতে বলছে, তখন তুমি সেইখানে না বলে দাও। আর না বলাতে কোনো অসুবিধা নেই, তখন সে মনে করবে যে সে নিজের জন্য কিছু করছে। সবসময় সবার জন্য হাজির হতে যেও না, কারোর জন্য এতটা ফ্রি হতে যেও না যে লোক তোমাকে বেকার ভাবে। কেউ কাজ দেওয়ার আগে এটা ভাবে যে জানি না তার কাছে এখন সময় আছে কি না। তোমার না বলাতে তার মনে এই রকম ভাবাবে যে সে তার টাইম ভেবেচিন্তে খরচ করে। এতে তোমার ভ্যালু বেড়ে যাবে, ইনক্রিজ হবে। হেল্প করা বা কারোর কাজ করা খারাপ কিছু নয়।
কিন্তু নিজের কাজ ছেড়ে অন্যের জন্য কাজ করা এটা ভুল। যখন কোনো এমার্জেন্সি সিচুয়েশান আসে আর তাকে সত্যি তোমার দরকার, তখন তুমি তাকে হেল্প করো। এই রকম করলে তার চোখে তোমার ভ্যালু বেড়ে যাবে, তুমি স্মার্ট হবে। এমন কিছু লোক আছে না, তোমাকে গুরুত্ব দেয় না, তার কাজ তোমাকে দিয়ে মিটিয়ে নেওয়ার জন্য আচমকা তোমার সাথে কথা বলতে শুরু করবে। তো বন্ধু, তাদের থেকে সাবধান থাকুন, তাকে মানা করে দাও। মনে রেখো, তোমার ভ্যালু তোমার হাতে। নাম্বার 5, তুমি তোমার স্টাইল মেনটেন করো। এখানে আমি এক্সট্রা স্টাইল মারার কথা বলছি না, তুমি নিজের এমন একটা স্টাইল মেনটেন করো যেটা ন্যাচারাল আর লোকও পছন্দ করে। মানে তুমি তোমার পার্সোনালিটি এমনভাবে বানাও যে লোক তোমাকে দেখার জন্য তোমার ওপর ইমপ্রেস হয়ে যায়। আর নিজের পার্সোনালিটিকে ইমপ্রুভ করার জন্য তোমার আচার ব্যবহার, তোমার কথা বলার স্টাইল, তোমার হাসি, তোমার জামা কাপড়, এই সব কিছুর মধ্যে তোমার ইমপ্রুভ আনতে হবে। এতে লোক তোমাকে ভ্যালু দেবে আর পছন্দও করবে। তুমি নিজেকে কেমন দেখাতে পারো এটার ওপর তোমার ভ্যালু ডিপেন্ড করছে। যদি তুমি এইসব মেনটেন করে নাও তাহলে লোক আগের তুলনায় এখন বেশি ভ্যালু দেবে। নাম্বার 6, কারোর ওপর ডিপেন্ড হয়ে থেকো না, বিকাম সেলফ ডিপেন্ডেন্ট। নিজে আর নিজের লাইফে দুজনার জিম্মেদারি তোমাকেই নিতে হবে। কারোর ওপর কোনো বেশি আশা রেখো না, কেননা তুমি যখন অন্যের ওপর বেশি ডিপেন্ড থাকবে তার কাছে তোমার ভ্যালু অটোমেটিক কমে যায়। কেননা তার মনে হবে তাকে ছাড়া তোমার জীবন চলবে না। আর কোনো কোনো সময় এই বিষয়টাও তোমার সেলফের ওপর প্রভাব ফেলে। সেই জন্য কারোর ওপর বেশি ডিপেন্ড রেখো না। যদি তুমি এমন কোনো সিচুয়েশানে ফেঁসে যাও তাহলে তুমি কারো থেকে হেল্প নিতে পারো, আর যদি সে মানা করে দেয় তাহলে তার পিছনে পড়ে থেকো না। কেননা তুমি যখন একদম হতাশ হয়ে কারোর থেকে সাহায্য চাও না, সেই সিচুয়েশানে সে তোমাকে হেল্প করতে চাইবে না। তাই এমন মানুষকে তুমি তোমার লাইফে রেখে কি করবে? সেই জন্য কারোর ওপর বেশি ডিপেন্ড হতে যেও না। তাই নিজের ওপর যতটা ইনভেস্ট করতে চাও ততটা কামাতে শেখো, কারণ অন্যের ওপর ডিপেন্ড হয়ে কতদিন চলবে বন্ধু? একদিন না একদিন সে বলবে, ব্যাস অনেক হয়েছে, এবার তুই তোরটা দেখ। আশা রাখবো এই রকম দিন তোমার জীবনে না আসে। তাই নিজের ওপর সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার আজকের দিনে সবচেয়ে বেশি জরুরি। এতে কারোর সামনে তোমাকে নিচু হতে হবে না, বরং লোক তোমাকে ইজ্জত করবে। নাম্বার 7, তোমার লাইফ আর তোমার ক্যারিয়ার তোমার ফার্স্ট প্রায়োরিটি হওয়া দরকার। যদি তুমি এমন কোনো রিলেশানে ফেঁসে আছো যেখানে সামনের ব্যক্তি তোমাকে একদম ভ্যালু দেয় না, সবসময় সবার সামনে তোমাকে ছোট্ট করে, তোমাকে নিচু দেখায়, সবসময় তোমাকে হার্ট করে, আর তুমি তার জন্য কান্না করছো, নিজেকে ডিপ্রেসড করছো, বারবার তার কাছে ক্ষমা চাইছো, তাও তার কাছে তোমার কোনো ফারাক নেই, তো এমন সিচুয়েশানে তার পিছনে পড়ে থেকে নিজের সেলফ রেসপেক্ট ডাউন করে কোনো লাভ নেই। এই রকম মানুষকে তোমার লাইফ থেকে হটিয়ে দাও, যত তাড়াতাড়ি পারো সরিয়ে ফেলো। তাতে সে তোমার হলো কি হলো না তাতে তোমার কোনো ফারাক নেই। ফের তুমি তার সাথে থেকে কি করবে? এই রকম সিচুয়েশানে তোমার লাইফ আর তোমার ক্যারিয়ারের উপর বেশি ফোকাস করা জরুরি। কেননা তুমি লাইফে যেটা করতে চাও সেটা তুমি নিজেই করতে পারবে, কারোর দরকার নেই, তুমি একলা যথেষ্ট। তোমার লাইফ, তোমার ক্যারিয়ার তোমার ফার্স্ট প্রায়োরিটি হওয়া দরকার।
এটা যদি ঠিক থাকে তাহলে বাকি সব ঠিক হবে। তো এইরকম লোকের কথায় হ্যাঁ হুঁ করা বন্ধ করো। নিজের সেলফ রেসপেক্ট কম করে রিলেশান বাঁচানোর কোনো দরকার নেই। নাম্বার 8, সেলফ রেসপেক্টকে মেনটেন করো, সেলফ রেসপেক্ট বাড়াও। তুমি লাইফে যত বেশি নিজেকে ভ্যালু দেবে, লোক তোমাকে তত বেশি রেসপেক্ট করবে। সেই জন্য লাইফে একটা ভালো গোল সেট করো, ভালোভাবে প্ল্যান করো আর তার ওপর দিন রাত মেহনত করো আর নিজেকে সেই সাকসেসের চূড়ায় দাঁড় করাও। কেননা তোমার সাকসেসের পিছনে সবচেয়ে বড় হাত তোমার রয়েছে। তুমি আজ যেটার ওপর কাজ করছো সেটা যদি সাকসেস হয়ে যায় তাহলে সব কিছু অটোমেটিক ইমপ্রুভ হয়ে যাবে। তারপর তুমি এমন হয়ে যাবে লোক তার সমস্যার সমাধান খোঁজার জন্য নিজে থেকেই তোমার কাছে ছুটে আসবে। আর যদি তুমি কোনো ফিল্ডে এখনও সাকসেস হওনি তাহলে লোক কীভাবে তোমাকে ভ্যালু দেবে? তো বন্ধু, এই 8টা পয়েন্ট আজ থেকে নিজের ওপর অ্যাপ্লাই করা শুরু করো। দরকার হলে ভিডিওটা আরেকবার দেখো আর শুরু করো, আর তারপর এসে কমেন্ট করে বলবে হ্যাঁ এই ভিডিওটাতে আমার লাইফ চেঞ্জ হয়েছে। ততক্ষণ নিজের খেয়াল রেখো আর আগে এগিয়ে যেতে থাকো, আর দেব মোটিভেশনকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching.